ভগবান শ্রীকৃষ্ণের পাদপদ্মে প্রার্থনা। কৃষ্ণ ভাবনামৃতের বাণী প্রচার করার জন্য 1965 সালে শ্রীল ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ যখন জলদূত নামক জাহাজে করে আমেরিকায় যাচ্ছিলেন, তখন তিনি এই কবিতাটি রচনা করেন। কৃষ্ণ তব পুণ্য হবে ভাই, কৃষ্ণ তব পুণ্য হবে ভাই। এ পুণ্য করিবে যবে, রাধারানী খুশী হবে, ধ্রুব অতি বলি তোমা তাই। কৃষ্ণ তব পুণ্য হবে ভাই, কৃষ্ণ তব পুণ্য হবে ভাই। শ্রীসিদ্ধান্ত সরস্বতী, শচীসুত প্রিয় অতি, কৃষ্ণ সেবায় যার তুল্য নাই। সেই সে মহান্ত গুরু, জগতের মধ্যে উরু, কৃষ্ণ ভক্তি দেয় ঠাই ঠাই। তার ইচ্ছা বলবান, পাশ্চাত্যেতে ঠান ঠান, হয় যাতে গৌরাঙ্গের নাম। পৃথিবীতে নগরাদি, আসমুদ্র নদনদী, সকলেই লয় কৃষ্ণ নাম। তাহলে আনন্দ হয়, তবে হয় দিগ্বিজয়, চৈতন্যের কৃপা অতিশয়। মায়াদুষ্ট যত দুঃখী, জগতে সবাই সুখী, বৈষ্ণবের ইচ্ছা পূর্ণ হয়। সে কার্যে যে করিবারে, আজ্ঞা যদি দিলে মোরে, যোগ্য নাহি অতি দীনহীন। তাই সে তোমার কৃপা, জাগিতেছে অনুরূপা, আজি তুমি সবার প্রবীণ।
তোমারও সে শক্তি পেলে, গুরু সেবা বস্তু মিলে, জীবন সার্থক যদি হয়। সেই সে সেবা পেলে, তাহলে সুখী হলে, তব সঙ্গ ভাগ্যেতে মিলয়। এবং জনং নিপতিতং প্রভবাহুকূপে। কামাভিকামমনু যঃ প্রপতন প্রসঙ্গাৎ। কৃত্বাত্মসাৎ সুরর্ষিণা ভগবান গৃহীতঃ। সোহহং কথং নু বিসৃজে তব ভৃত্যসেবাং। তুমি মোর চির সাথী, ভুলিয়া মায়ার লাথি, খাইয়াছি জন্ম জন্মান্তরে। আজি পুনঃ এ সুযোগ যদি হয় যোগাযোগ, তবে পারি তুহে মিলিবারে। তোমার মিলনে ভাই, আবার সে সুখ পাই, গোচারণে ঘুরি দিন ভোর। কত বনে ছুটাছুটি, বনে খাই লুটাপুটি, সেই দিন কবে হবে মোর। আজি সে সুবিধানে তোমা স্মরণ ভেল, বড় আশা ডাকিলাম তাই। আমি তব নিত্য দাস, তাই মোর এত আশ, তুমি বিনা অন্য গতি নাই। কৃষ্ণ তব পুণ্য হবে ভাই, কৃষ্ণ তব পুণ্য হবে ভাই, কৃষ্ণ তব পুণ্য হবে ভাই, কৃষ্ণ তব পুণ্য হবে ভাই। জগদ্গুরু শ্রীল প্রভুপাদ কি জয়। গৌর প্রেমানন্দে।
জয়।
বল।